ওই ছেরে দাঁড়া দাঁড়া, আব্বার লেগে দুটা বিড়ি কিনে আন। আচ্ছা টাকা দাও, এই ধর। আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি তাইলে। এক একটা বিড়ি দাম দইব, যাই আব্বার কমু একটা বিড়ি হারাই গেছে গা। এই কাহা, দুইটা বিড়ি দাও তো। সামনে যাই একটা গায়েব কইরালাম।
কাকার পোলায় বিড়ি খায়, কাকার তো ব্যাপারটা জানান লাগে।
জায়গা বেশি রেট হইলে আবার চিল্লাইব। এলো আব্বা সিগারেট। আরেকটা ফুইরা গেছে গা। কেমনে আড়াইছস আরেকটা বিড়ি? ওই আসবার সময় এনে ফুইরা গেছে গা। আচ্ছা ঠিক আছে, বাদ দে।
কাকা, আপনার পোলার দিতে গেলাম এই জায়গায় বিড়ি খাইতাছে।
না আব্বা, সব মিছা কথা। গোলামের ফুত।